আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? কয়েকদিন ধরে একটা ব্যাপার লক্ষ্য করছি, আমি যে সিম্বাকে বাবা ডাকি এটা নিয়ে অনেকের অনেক সমস্যা হচ্ছে, সবার না, কয়েকজন মানুষের। আমার কথা হচ্ছে, কেউ আমাকে যদি জিজ্ঞেস করতো কেন আমি ওকে বাবা ডাকি, আমি সেটার উত্তর দিয়ে দিতাম। কিন্তু আপনারা এই যে নিজের মন গড়া খারাপ কমেন্টগুলো করছেন, এগুলো আসলে খুব একটা ভালো লাগার বিষয় না। যাই হোক, আমি বলে দেই কেন আমি ওকে বাবা ডাকি। কারণ সিম্বা বিড়ালের বাচ্চা হলেও ওকে আমি আমার নিজের সন্তান ভাবি। যেহেতু আমি ওকে নিজের সন্তান ভাবি, তো আমার সন্তানকে আমি বাবা মা যা খুশি তাই ডাকতে পারি। এটা কিন্তু সম্পূর্ণই আমার ব্যাপার। এরপরও যাদের খুব খারাপ লাগবে আমি একটা বিড়ালের বাচ্চাকে বাবা ডাকলে, তারা কষ্ট করে আমার আর আমার এই ছোট্ট বাবার ভিডিওগুলো স্কিপ করবেন। যাই হোক, সিম্বার কেন যেন মন খারাপ ছিল, হয়তো কোনো পোকা খুঁজে পায়নি, এজন্য চুপচাপ বসেছিল। তো আমি ওকে একটু নর্মাল করার চেষ্টা করছিলাম, বাট সে আমাকে পাত্তা না দিয়ে তার মতোই চিন্তা করছিল। এরপর হচ্ছে রান্নাঘরে চলে আসলাম। আজকে কচুর শাক রান্না করা হবে কাঁচা আম দিয়ে। এই আমগুলো কিন্তু ফ্রোজেন করা ছিল। আর আমাদের বাসায় সবসময় এভাবে কচুর শাক রান্না করা হয়, এজন্য কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তবে লাইক দিতে ভুলে গেছেন, কষ্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। যাই হোক, রান্নাঘর থেকে চলে আসলাম আর এসে দেখি সিম্বা খুবই নিশ্চিন্তে তার খুব প্রিয় একজন মানুষের কোলে ঘুমিয়ে আছে। সিম্বা কিন্তু আমার কোলে এরকম ঘুমায় না, তাই আমার খুব আফসোস হয়, হিংসাও হয়। যাই হোক, সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো আমি ওকে ডাকছিলাম, কারণ ওকে বিরক্ত করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি ওকে বারবার বলছিলাম, সিম্বা বাবা তুমি কি করো, ঘুমাচ্ছ? আর ও তো আমার উপর খুব বিরক্ত হচ্ছিল, হয়তো বোঝাতে চাচ্ছিল কেন তুমি আমাকে ডাকছো। আমি সিম্বাকে বারবার ডাকছিলাম, তো একটা পর্যায়ে ও ঘুম থেকে উঠে গেছিল। ও যখন উঠে গেছে আমি তো মহা খুশি। আমি সবাইকে বলছিলাম যে দেখো, আমি ডাক দেওয়াতে ও উঠে গেছে, ও আর ঘুমাবে না। তারপর দেখি ও আবার ঘুমিয়ে গেছে। এরপর থেকে ওকে আমি যতবার ডাকছি ও ততবার আমাকে ইগনোর করছে। যাই হোক, এখানে একজন আঙ্কেল খুব যত্ন সহকারে আমাদের পাটা খুঁটিয়ে দিচ্ছিল। তো আঙ্কেলটাকে দেখে না আমার ভীষণ খারাপ লাগছিল, কারণ আমার মনে হচ্ছিল ওনার কষ্ট হচ্ছে কাজটা করতে। পাটা খোটানো শেষ হওয়ার পরে আমি দেখছিলাম যে কয়েকটা বিড়ালের বাচ্চা, ওরা অন্য একটা বাড়ির ছাদের উপরে ছিল। ওরা মাশাআল্লাহ এত কিউট ছিল, আমার না ওদের দেখে আদর করতে ইচ্ছে করছিল। কারণ সিম্বাকে নিয়ে আসার পর থেকে আমি যখনই কোনো বিড়াল দেখি আমার আদর করতে ইচ্ছে করে। এর আগে কিন্তু বিড়াল দেখলেই চিৎকার দিতাম। যাই হোক, ওরা খুবই ক্ষুধার্ত ছিল, তো আমি ওদের অল্প একটু ক্যাট ফুড দিয়েছি। আমি জানি না ওরা এটা খেতে পারবে কিনা, তবে দিয়েছি, এটা ছাড়া কোনো উপায় নেই। আর ওদের মাটা কিন্তু ভীষণ কিউট ছিল।
আমি কিউট বাচ্চাগুলোর মাকে দেখছিলাম আর চিন্তা করছিলাম, আমি যদি আমার সুপুত্রকে বিয়ে দিতাম তাহলে অবশ্যই এরকম একটা কিউট মেয়ে বিড়াল নিয়ে আসতাম। তো বাসায় এসে দেখি সিম্বা ঘুমাচ্ছে, তারপরও আমি ওকে বলছিলাম যে বাবা আজকে একটা মেয়ে বিড়াল দেখছি, তুমি কি বিয়ে করবা কিনা আমাকে বলো, ও ভীষণ কিউট দেখতে। তো সে আমাকে পাত্তা না দিয়ে ঘুমাচ্ছিল। যাই হোক, আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।